সবাই তাহেরী হুজুরের কথাগুলি একটু শুনে যান।
ওই, আপনি এদিকে আসেন। না, আপনি এদিকে, আমার কাছে আসেন, আমার কাছে আসেন, এদিকে আসেন। এটা আমার জান আলমের শ্বশুর। <laughs> এদিকে আসেন, এদিকে, আমি পরিচয় করে দিচ্ছি। না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। দাও, চেটে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে রাখো। আর কাছে মান্নান ভাইরে দাও, এ পাশে দাও। কষ্ট হইতেছে, আর কষ্ট হইতেছে তো। আচ্ছা, দেন, আপনি আমার বসবে, অসুবিধা নেই, সমস্যা নেই, আপনি বসেন, আপনি আমার সাথে বসেন। না, না, আমি জানি আপনি বসতেন না, এটা জোর করে আনছি আমি। কারণ যা দোষ হইব আমার হইব। জবানটা খুইলা কন। হ্যাঁ, বিয়াইন নি? মারহাবা জোরে কন। কি বিয়াইরে চিনতে হইব না? রাস্তা দিয়ে গেলে চিনতে হইব না আপনারা? তো এই জন্য বিয়াইও তো আপনারা চিনতে হইব, ঠিক না বেঠিক? আর এটা তো একদিনের সম্পর্ক না। আল্লাহ, ও আল্লাহ, এই বন্ধন আনোয়ারার সাথে ভৈরবের বন্ধন, ব্রাহ্মণবাড়িয়ার বন্ধনকে কবরে, হাশরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে কবুল করো। জোরে কন আমিন। আরো বড় করে কন আমিন। যাক, আপনারা কষ্ট নিয়েন না। মান্নান ভাই, আপনি বসবেন নি সেটাতে? যাক, একটু মহব্বতে। আমার ওয়াজে কি আপনারা কি কষ্ট পাইতেছেন? আমি কিন্তু 1 ঘন্টা বসছি, এটা আমার টাইমের ভিতরে নিয়ে নিছি। আর 1 ঘন্টা ওয়াজ করবো, এই 2 ঘন্টা মিলে যাবে, ঠিক আছে তো? ইনশাল্লাহ। যাক, শুরু করে দিলাম।
ভাব না শুনলে মানুষ রাগ করে আপনার বেয়াই এবং আপনাদেরকে কি করবে?
এই মান্নান ভাই, আপনি কিন্তু প্যাঁচ লাগাই দিবেন। কন, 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 কন। ভাব লাগাইতে বলতেছে। কি, আপনার কি ভাব লাগতেছে না আস্তে আস্তে? লাগতেছে না কি না বলেন? আরো লাগবে, আরো লাগবে ইনশাল্লাহ। জবানটা খুলে কন, আরে নবীর প্রেম যার অন্তর আছে সে হয়তো ভাবুক, কথা কন ঠিক কিনা? আর নবীর রস, নবীর প্রেমের রস যার ভিতরে আছে সে হয়তো রসিক, নবীর ইশক যার ভিতরে আছে সে হয়তো আশিক, যে নবীর প্রেম যার ভিতরে আছে সে হয়তো প্রেমিক। কথা বলেন ঠিক না বেঠিক? আরো বড় করে কন ঠিক কিনা বেঠিক? একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এই মদিনা যাইতে চাননি আপনারা? কারা কারা যাইতে চান দুই হাত তুলে দেন না ইনশাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সাউন্ডটা বাড়ায় দেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল। সাউন্ডটা তুলে দেন না বাবা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশেক ছাড়া অন্যে বুঝে না, পাগল ছাড়া।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার
শাহে মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, বলো
ভালোবাসার জায়গা মদিনা।
বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা।
আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, বলো
ভালোবাসার জায়গা মদিনা।
বলো ভালোবাসার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে।